ভাইরে, আপনারা যে সোনা খুঁজতে গিয়ে হিরে হারিয়ে ফেলেছেন, এখন কি সেটা বুঝতে পেরেছেন? আজ আপনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব আমাদের মানবতার আম্মু শেখ হাসিনা কতটা ভালো মানুষ ছিলেন, কতটা সৎ ছিলেন আওয়ামী লীগের প্রতিটা নেতাকর্মী। awami league সরকার যখন ক্ষমতায় ছিল তখন পান থেকে চুন খসে পড়লেই আপনারা শেখ হাসিনার উপর দোষ চাপিয়ে দিতেন। কেন ভাই, আপনারা তার ঘাড়ে কেন দোষ চাপাতেন? শেখ হাসিনা দিনরাত উন্নয়ন উন্নয়ন জপতে জপতে মুখ দিয়ে ফেনা তুলাতে ব্যস্ত থাকতো, আর আপনাদের উন্নয়নটা চোখেই পড়তো না। awami league সরকার ক্ষমতায় থাকাকালীন আমি চারদিকে যেদিকেই তাকিয়েছি সেদিকেই উন্নয়ন দেখতে পেয়েছি। এখন অনেকেই বলতে পারেন আওয়ামী লীগের আমলে সয়াবিন তেলের দাম বেড়ে তো দুইশো বিশ টাকা লিটার হয়েছিল। দেখেন ভাই, awami league সরকার কেন তেলের দাম বাড়িয়েছিল সেটা জানেন? জানেন না। আসল সত্যিটা হলো আপনাদের ভালোর জন্যই তেলের দাম বাড়ানো হয়েছিল, যাতে আপনারা বেশি দিন বাঁচতে পারেন। তেলের দাম বেশি থাকলে আপনারা তেল কিনবেন না, ফলে তাড়াতাড়িও মরবেন না। তেল যে আপনাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর সেটা একদিন ডাক্তারের কাছে জেনে নেবেন। অথচ তেলের দাম বাড়ানোর জন্য আপনারা শুধু শুধু শেখ হাসিনাকে ভুল বুঝেছিলেন। আওয়ামী লীগের সময় ডিমের দাম সত্তর টাকা হালি হয়েছিল। এজন্য কিছু অশিক্ষিত মূর্খ বাঙালি আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর দোষ চাপানোর চেষ্টা করেছিল। ডিমের দাম বাড়ালে নেতারা তখন কি করবে? উন্নয়ন না চোপে নিজেরাই ডিম পাড়া শুরু করে দিবে যাতে ডিমের দাম কমে। দেখেন ভাই, আমরা এতদিন জানতাম ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, কিন্তু এটা পুরোপুরি সঠিক না। নাসার একদল বিজ্ঞানী মহাকাশে গবেষণা চালিয়ে দেখেছে ডিমে ক্যান্সার, এইডস, ব্রেইন টিউমার, ধনুষ্টঙ্কার, সর্দি কাশি, জ্বর সব রোগের জীবাণু আছে। তাই ডিমের দাম বাড়ানো হয়েছিল যাতে মানুষ ডিম খেতে না পারে। অথচ আপনারা শুধু শুধু পীর আউলিয়া টাইপের awami league কর্মীদের ভুল বুঝেছিলেন। আওয়ামী লীগের আমলে চালের দাম পঁয়ষট্টি টাকা কেজি হয়েছিল বলে আপনারা শেখ হাসিনা সহ তার চোদ্দ গোষ্ঠীকে গালি দিয়েছিলেন। অথচ একটাবার চিন্তা করলেন না চালের দাম বাড়াতে কৃষকের উপকার হচ্ছে, কারণ কৃষক ধান ফলায়, সেই ধান থেকেই চাল উৎপন্ন হয়। এখন চালের দাম বৃদ্ধি পেলে ধানের দামও তো বৃদ্ধি পাবে নাকি? এতে কৃষক লাভবান হবে। কথায় আছে, কৃষক বাঁচাও দেশ এমনিতেই বাঁচবে। তাই কৃষকের কথা চিন্তা করে awami league সরকার চালের দাম বাড়িয়ে দিয়েছিল। এখন কেউ কেউ পণ্ডিতগিরি করে বলবে কৃষক তার ন্যায্য দাম পায় না, কৃষক কম দামেই ধান বিক্রি করে, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীর জন্য পরবর্তীতে চালের দাম বেড়ে যায়। আরে ভাই, কেউ না কেউ তো লাভবান হচ্ছে নাকি? এটাই তো উন্নয়ন। শেখ হাসিনা তো এই উন্নয়ন চেয়েছিল, অথচ আপনারা তাকে ভুল বুঝলেন। আওয়ামী লীগের আমলে তরকারি, শাকসবজি এইসবের দাম বেশি হলেই আপনারা শেখ হাসিনাকে দোষ দিতেন। এখানে শেখ হাসিনার তো কোনো দোষ ছিল না। শেখ হাসিনার বাবার জমিতে শাকসবজি ফলানো হয় না যে আপনাকে মাগনা দিয়ে দিবে। তাছাড়া আমি বুঝি না শাকসবজি লতাপাতা খাওয়ার কি দরকার? আপনারা মাছ মাংস ভুনা করেও তো খেতে পারেন, ভুনা করে খেলে তো আরো বেশি মজা। এখন আবার অনেকেই বেহায়ার মতো বলবেন, ভুনা করে যে খাবো, মশলাপাতির দামও তো বেশি ছিল আওয়ামী লীগের আমলে, আর রান্না যে করব গ্যাসের দামও তো বেশি ছিল, তাহলে কি করব এখন? দেখেন ভাই, আপনি কি করবেন না করবেন সেটা আপনাদের বিষয় ছিল। সে সময় আপনাদের এমন ফালতু কথা শোনার টাইম awami league সরকারের ছিল না। ওনাদের সারাদিন উন্নয়ন উন্নয়ন জপার পাশাপাশি হাগামুতাও করতে হতো।
তাছাড়া আমার বন্ধু কেরামতের মতো কিছু বাঙালি ছিল যারা একটা সময় রাস্তায় বের হলেই মনে মনে শেখ হাসিনাকে গালি দিত, কারণ তাদের অভিযোগ ছিল ঢাকা শহরে ক্লিন শেভ করে নাকি অফিসের দিকে রওনা দিলে অফিসে পৌঁছাতে পৌঁছাতে মুখে দাড়ি মোচ গজিয়ে যায়। আবার কারো কারো অভিযোগ ছিল প্রেমিকার বিয়ে ভাঙার উদ্দেশ্যে যাত্রা শুরু করলে প্রেমিকার বাসায় গিয়ে দেখা যায় প্রেমিকা এক বাচ্চার মা হয়ে গেছে, আরেকজন আপকামিং। ঢাকার রাস্তায় এই জ্যামের জন্য awami league দায়ী ছিল। অথচ এই অভিযোগগুলো ভিত্তিহীন ছিল। শেখ হাসিনা যখন রাস্তায় বের হতো তখন তো উনি রাস্তায় কোনো জ্যাম দেখতেন না। এসি গাড়ির ভিতরে বসে ওনার যতদূর চোখ যেত উনি শুধু উন্নয়ন আর উন্নয়ন দেখতেন। অথচ সেই উন্নয়ন আপনাদের চোখে পড়েনি। শুধু শুধু একজন মহান নেত্রীকে আপনারা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করলেন। একদিন ঠিক বুঝবেন আপনারা সোনা খুঁজতে গিয়ে হীরা হারিয়ে ফেলেছেন। জাতি তখন আপনাদের ক্ষমা করবে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, যারা এখনো ভাবছেন সরকারের পতনের আগে জিনিসপত্রের দাম যেমন ছিল এখন তেমনই আছে, তাহলে লাভ কি হলো এই নতুন স্বাধীনতার? দেখেন ভাই, জিনিসপত্রের দাম চাইলেই একদিনেই কমিয়ে ফেলা সম্ভব না। এত বড় বড় সিন্ডিকেট ভাঙতে তো একটু সময় লাগবে। আপনাদের ধৈর্য ধরা ছাড়া আর কিছু বলতে পারছি না।